আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ের অনুষ্ঠান। আর আজকে আমরা বিয়েতে যাইতেছি, আমাদের গ্রামের বিয়ে, কিন্তু এটা হচ্ছে একটা রেস্টুরেন্টে। এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে এখানে রেস্টুরেন্টে হইতেছে। এখন কনভেনশন হলে যাওয়া যাইতেছে না এই পরিস্থিতির জন্য। আর এই তো আমরা গ্রাম থেকে গাড়ি থেকে উঠে গেছি নোয়াতে। আর এই তো আমরা চলে যাচ্ছি বিশ্বনাথের দিকে। ধীরে ধীরে আমরা বিশ্বনাথে চলে যাব পার্টি সেন্টারের দিকে। রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার বিশ্বনাথের মাঝে খুব সুন্দর বর্তমানে এই রেস্টুরেন্ট, আর পার্টির জন্য খুবই একটা ভালো রেস্টুরেন্ট। আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারবেন। আর আমরা ধীরে ধীরে চলে যাইতেছি এই পার্টি সেন্টারে। আর এই তো আমরা বিশ্বনাথ চলে আসছি ধীরে ধীরে। আর একটু পরে আমরা চলে যাব যে স্পাইসি রেস্টুরেন্টের পার্টি সেন্টারের কাছে। এই তো আমরা চলে আসছি spicy restaurant and party centre. আর খুব সুন্দর এই বরের স্টেজটা খুব সুন্দর সাজানো হয়েছে, আর লাইটিংটা অসাধারণ। বর্তমানে আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন যে বিশ্বনাথ স্পাইসি রেস্টুরেন্ট and party centre. এখানে প্রায় 300 মানুষের আয়োজন করা হয়, আছে আয়োজন। এই টেবিলগুলা আপনারা 300 মানুষের আয়োজন করতে পারবে। এখানে পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। এটা খুব সুন্দর। আর এই তো তাদের মনোগ্রামটা খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর ডেকোরেশন। আর আলাদা দেখতে পাচ্ছেন যে পুরুষ হল, মহিলা হল আলাদা। আর এই তো খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ, খুব ভালো লাগতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন যে আবারও চলে আসলাম যে এই বরের সাইড, পুরুষরা যেখানে বসছে। আর তাদের ডেকোরেশনটা খুব সুন্দর, লাইটিংটা অসাধারণ, আপনাদের সবারই মন কাড়বে। আর এই তো চলে আসতেছে বর। বরের গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে সব গাড়িগুলো আসছে। আর এই তো আমরা নিচে গেলাম বরকে আগিয়ে আনার জন্য। এই তো চলে আসছে। আর এই তো স্পাইসি দেখতে পাচ্ছেন যে ব্লেজ লেখা আছে। আর এই তো স্পাইসি ব্লেজ লেখা আছে, আপনারা দেখতে পারবেন মনোগ্রাম। আর এই তো আমরা চলে আসছি বরকে নিয়ে, ধীরে ধীরে আমরা এখন চলে যাব। আর এই তো বর চলে আসছে, এখন এই এখানে পুরুষদের হলে ঢুকবে। আর সামনে দেখতে পাচ্ছেন যে অনেক ক্যামেরা বসে দাঁড়িয়ে আছে, সবাই পিকচার ভিডিও তুলতেছে।
সবাই ব্যস্ত ভিডিও করা আর পিকচার তোলা। আর এই সাইডটার ডেকোরেশন খুব সুন্দর, একটা আয়না দেখতে পারছেন। আর এই তো আমার সাথে হাত মিলাইতেছে বরে, পরে দোয়া শরিক হইবেন সবাই, দেখতেছেন দোয়া করা হবে। আর এই তো খানির আয়োজন চলতেছে, দেখতে পারছেন যে সার্ভিসম্যান সবগুলা এখানে রাখতেছে। এই টেবিলে তারা এই টেবিল থেকে সার্ভ করবে, সব এখানে খাবার এখানে আনছে। আর এই তো সব টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে। আর এখানে একসাথে খাবার দেওয়া হয়ে গেছে মহিলা সহ, আর রেস্টুরেন্ট তো এই জন্য। আর এই তো বরের জন্য নিয়ে আসতেছে তাল, এই ঐতিহ্যবাহী তাল। আর এই তো তাল নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন সবাই, এটা বরের কাছে যাবে এখন। না, এই তো তারা সব কিছু রেডি করতেছে। এই তো প্রস্তুত পুরা, এখন বরের কাছে নিয়ে যাবে, বরের শালা এরা নিয়ে যাবে। আর এই তো খুব সুন্দর এটা দেখতে পারছি, খুব সুন্দর তারা একটা তৈরি করছে এই তালটা। আর এই তো কাছে নিয়ে দিতেছে। আর সবাই এখানে এনজয় করবেন এই তালকে নিয়ে। এই তো সবাই প্রস্তুত এখন তাল ভাঙ্গার জন্য। এই সবাই হাত দিতেছে, সবাই এখানে প্রস্তুত হয়ে গেছে এই তালের জন্য। এখন তারা সবাই তালটা ভেঙে দিবে। আর এই তো তাল নিয়ে এখন সবাই এনজয় করতেছে কাড়াকাড়ি। এই তো বরকে খাওয়ানো হচ্ছে, সবাই বরকে খাওয়ানোর চেষ্টা করতেছে। আর এই তো বরের এখানে পিকচারগুলো তোলা হচ্ছে, কিছু ভিডিও তো করা হচ্ছে এই সাইটে। এই জায়গাটা অনেক সুন্দর, এই লাইটিং অথবা এই বাতিগুলো খুব সুন্দর। এইখানে পিকচার ভিডিওগুলো তুলতেছে। আর এই তো খুব সুন্দর একটা কেক আনা হয়েছে, এই কেকটা কাটা হবে এখানে বরের জন্য, এখানে তাদের জন্য আনা হয়েছে এই কেকটা, খুব সুন্দর এই কেকটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো আমরা এখন কনে বিদায় হয়ে যাবে। আর সবাই আশা করি ভালো থাকবেন। আর নতুন ভিডিওতে আপনার সবাইকে দেখা হবে। আল্লাহ হাফিজ।